প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 30শে জুন সোমবার 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, আবারও নতুন করে 3 নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে উপকূলবর্তী যে বন্দরগুলি রয়েছে সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে, কারণ লঘুচাপ একটি তৈরি হয়েছে। এই কারণে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তো বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভিডিওটি সকলকে শেয়ার করে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে জানিয়ে দিন এবং ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। তো দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত পরবর্তী নির্দেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে ট্রলার সমূহ, নৌকাসমূহকে চলাচল করতে, সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এই অবস্থায় আবহাওয়ার পূর্বাভাসে জানা যাচ্ছে যে আগামী 24 ঘন্টায় রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এছাড়াও পরবর্তী সময়ে অর্থাৎ আগামী 5 দিন কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি বজায় থাকবে। সিলেট বিভাগেও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। তো ঝোড়ো হাওয়া কীরকম থাকতে পারে আমরা সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব। ঝোড়ো হাওয়া যা দেখা যাচ্ছে এই মুহূর্তে আজ 30শে জুন মধ্যরাত থেকে যদি হিসেব করা যায় তাহলে উপকূলবর্তী বিভাগে, বিশেষ করে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় হাতিয়া, সন্দ্বীপ এই সমস্ত জায়গায় প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ দমকা হাওয়া বয়ে যেতে পারে। লঘুচাপটির কেন্দ্রস্থল বর্তমানে খুলনা বিভাগের ও পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকায় অবস্থান করছে এবং আজ ভোরের দিকটা যদি দেখা যায়, ভোরের দিকে কিন্তু এর প্রভাব বৃদ্ধি পাবে এবং মোটামুটি সকালের দিকটায় যা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া মোটামুটি বয়ে যেতে পারে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে। চট্টগ্রাম, বরিশাল বিভাগ, চট্টগ্রামের কুমিল্লা এই সমস্ত এলাকার ওপর দিয়ে, চকরিয়া, এদিকে চিটাগং, রোয়াংছড়ি, থানচি, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, বিলাইছড়ি এই সমস্ত জায়গা, সেনবাগ, কুমিল্লা, এদিকটায় বরিশাল বিভাগের বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, ঢাকা বিভাগের ঢাকা সহ এদিকে কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মদন, নালিতাবাড়ি, নেত্রকোনা, এদিকে রংপুর বিভাগের রংপুর, রংপুর পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, পঞ্চগড়ের আশেপাশে ঘোড়াঘাট, বগুড়া, সিংড়া তো বলা হলো, চর রাজীবপুর, এই সমস্ত জায়গার ওপর দিয়ে আজ সকাল থেকে মোটামুটি ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ। দুপুরের দিকে ঝোড়ো হাওয়ার পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে। সন্দ্বীপ এবং হাতিয়ার আশেপাশে ঝোড়ো হাওয়ার পরিমাণ অনেকটাই বাড়বে, 50 কিলোমিটার বা তার বেশি গতিবেগে কিন্তু এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমগ্র চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলা, বরিশাল বিভাগের সমস্ত জেলা, ঢাকা বিভাগের সমস্ত জেলা, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগের আংশিকভাবে কিছু জেলার ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে বিকেলের দিকে। পরবর্তী সময়ে বিকেলের দিকেও একই রকম পরিস্থিতি থাকবে। ঘূর্ণাবর্তের প্রভাবে রাতের দিকেও বরিশাল, কুমিল্লা, বরিশাল বিভাগ, সম্পূর্ণ বরিশাল বিভাগ এবং চট্টগ্রামের এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা জেলার আশেপাশে এবং এদিকে বিক্ষিপ্তভাবে রাজশাহী ও রংপুর বিভাগের কিছু জায়গার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আজ সারাদিনে এবং রাতের দিকটায়। পরবর্তী সময়ে যদি দেখা যায় 1 তারিখের পর থেকে অর্থাৎ আগামীকালের পর থেকে এই যে ঘূর্ণাবর্তের যে প্রভাব বা লঘুচাপের যে প্রভাব সেটা কিন্তু কমে যাবে। আমরা সরাসরি বৃষ্টিপাত কীরকম হবে সেটাও দেখে নেব এই লঘুচাপের কারণে। আজ 30শে জুন মধ্যরাত থেকেই আমরা হিসেব করব। মধ্যরাত থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে ঝোড়ো হওয়ার সঙ্গে সঙ্গে। এদিকে হাতিয়া, সন্দ্বীপে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। এছাড়া ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, এদিকটায় লোহাগাড়া, খুলনা বিভাগের এবং পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া এই সমস্ত জায়গার ওপর দিয়ে বজ্রপাত সহ কিছুটা বৃষ্টিপাত হতে পারে ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে। রংপুর বিভাগে ঠাকুরগাঁও এর আশেপাশে বিশেষ করে পঞ্চগড় এবং এদিকে লালমনিরহাটে কিছুটা, জলঢাকা, দেবীগঞ্জের বোদার আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রপাত সহ। পরবর্তী সময়ে ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের এদিকে হাতিয়া, সন্দ্বীপ এবং বরিশাল বিভাগের কিছু এলাকা, ঢাকা বিভাগের কিছু এলাকায়, ঢাকা বিভাগের মোটামুটি কয়েকটি জেলার ওপর দিয়ে ঝিরিঝিরি বৃষ্টিপাতের, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যথাক্রমে ফরিদপুর, দোহার, শিবালয়া, বালিয়াকান্দি, শিবচর, মুকসুদপুর এই সমস্ত জায়গার উপর দিয়ে ঝোড়ো হওয়ার সঙ্গে সঙ্গে কিছুটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে দুপুরের দিকটায় খুলনা বিভাগে বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে। খুলনা বিভাগের লোহাগাড়া, বিশেষ করে খুলনা এবং তার আশেপাশে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, অভয়নগর এই সমস্ত জায়গায়, গৌরান্দি, মাদারীপুর, কাওয়াখালী, বাগেরহাট, জিয়ানগর, মির্জাগঞ্জ, কালাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মোংলা, শ্রীকান্তপুর, এদিকে যশোর, নারাইল এর আশেপাশে মোটামুটি দুপুরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে প্রায় সমগ্র বিভাগেই বজ্রপাত সহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
দুপুর থেকে বিকেলের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের সমগ্র জেলা, বিশেষ করে এদিকে দীঘিনালার দিকে বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও কয়েকটি জায়গায় যেমন ঢাকা ও রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত, শৈলকুপা, পাংশা, পাবনা, লালপুর, পুঠিয়া, সিংড়া, তাড়াশের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, এছাড়া সম্পূর্ণ ঢাকা বিভাগ, সম্পূর্ণ খুলনা ও রাজশাহী বিভাগে বজ্রপাত সহ চট্টগ্রাম বিভাগেরও প্রায় সম্পূর্ণ জেলাতে, সমস্ত জেলাতেই যে বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগে ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভর, সিলেট বিভাগের ছটকবাজার, সিলেট, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রপাত সহ। রংপুর বিভাগেও বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। খুলনা ও রাজশাহী বিভাগেও বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। রাতের দিকে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় সিলেট বিভাগের সমস্ত জেলাতেই, বিশেষ করে বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনেরবাগ এদিকটায়, ছটকবাজার, চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এবং ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা এবং তার আশেপাশে নেত্রকোনা এদিকে জারিয়া, জাঞ্জাইল, সুসুং, দুর্গাপুর, কলমাকন্দ, পোগলা, বরহট্ট, এদিকে ধর্মপাশা, দক্ষিণ শ্রীপুর এই সমস্ত জায়গায় রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর বিভাগের এদিকটায় ভুরুঙ্গামারির আশেপাশে, রংপুর বিভাগের লালমনিরহাট এবং তার আশেপাশে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ এবং নাগেশ্বরী এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকে। পরবর্তী সময়ে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আসামের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাত হবে। এরই সঙ্গে সঙ্গে রংপুর ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মধ্যরাতের দিকটায়। দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর এবং সিলেট বিভাগের বিশেষ করে এদিকে ছটকবাজার, যা চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন। পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেটের জন্য আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।